নমস্কার, আমি রঘুনাথ সাঁতরা, বালি গ্রাম পঞ্চায়েতের প্রধান। আসন্ন শারদীয়া পুজো উপলক্ষে বালি গ্রাম পঞ্চায়েতের সকল জনসাধারণ এবং বাংলার আপামর জনসাধারণকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা এবং বড়দের প্রণাম এবং প্রণাম জানাই। এবং যে সমস্ত বন্ধু বান্ধবরা আমার বাইরে আছেন, এই শারদীয়া কটা দিন আপনাদের কাছে আমার অনুরোধ যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে অন্তত গ্রামের জায়গায় ফিরে আসুন এবং সংসারের সঙ্গে দিন কাটান, বন্ধু বান্ধবদের সঙ্গে দিন কাটান। এবং আমার দাদা ভাইদের এবং বৌদি ভাইদের আমি সকলকেই বলবো আপনাদের ছেলেদের দায়িত্ববান করার জন্য এবং পুজো কমিটিদেরকে বলবো এলাকার শিশুদেরকে যাদের বয়স তেরো থেকে আঠেরো বছর তাদেরকে পুজো প্যান্ডেলে স্বেচ্ছাসেবকের দায়িত্ব দিন, যাতে আগামী দিনে আমাদের পুজোগুলোকে বাঁচিয়ে রাখতে পারি তার ব্যবস্থা করুন। সাথে সাথে প্রত্যেক পুজো কমিটিকে বলবো এই যে প্রকৃতির যে রোষ, সেই রোষকে বাঁচানোর জন্য প্রত্যেকেই একটা করে অন্তত দেবী দুর্গার নামে গা বৃক্ষরোপণ করুন, বৃক্ষরোপণ করুন। ঠিক বর্ষার শেষেই দেখবেন জল জমে থাকলে ডেঙ্গির মতো, ম্যালেরিয়ার মতো মশা জন্মায়, পতঙ্গবাহিত রোগের পরিমাণ বাড়ে, সেগুলো যাতে না হয় বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করুন। এবং সামনে এরপরেই আমাদের হচ্ছে বাঙালির বড় উৎসব আবারও চলে আসবে লক্ষ্মী পূজা, কালী পূজা এবং ভাইদ্বিতীয়া এবং আমাদের অবাঙালিদের জন্য, বিহারি ভাইদের জন্য ছট পূজা। তাদের সকলকেই এই অগ্রিম প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সরকারি নির্দেশ মেনে পুজো করুন এবং আনন্দে উৎসবে মেতে উঠুন এবং বাংলাকে হেরিটেজের তকমা ধরে রাখার জন্য আগিয়ে চলুন।